Radhe Radhe, Radhe Radhe Govinda, জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ, জয় গৌরহরি, জয় নিতাই, জয় জগন্নাথ বলরাম সুভদ্রা, জয় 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 গৌরহরি, জয় লক্ষ্মীনারায়ণ। আমি লক্ষ্মীনারায়ণের পালাটা একটু পড়ছি, একটুখানি পড়ছি ঠাকুর ঘরে। বন্ধুরা, আমার লক্ষ্মীনারায়ণের পালাটা আপনারা শুনুন। রাধে রাধে গোবিন্দ। ভুল হলে ক্ষমা করবেন, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে পড়ছি, ভুল থাকলে ক্ষমা করুন। রাধে রাধে। লক্ষ্মী দ্বারকার পালাটা পড়ছি, কিছুটা একটু সময় পড়ে নিই একটা ছন্দ। এখানে বলেছে, একদিন একাসনে লক্ষ্মী নারায়ণ ব্রত কথা জিজ্ঞাসন করিয়া যতন, ব্রত কথা জিজ্ঞাসন গোবিন্দ সাদরে, কারো ঘরে চঞ্চলা কারো ঘরে। শুনে দেবী বলিলেন গোবিন্দের চরণ, চঞ্চলা থাকে যে আমি কুহাচারী গণে। তব কমলাকে প্রভু কহেন আপনি, কারে বলে কুয়াচারী কহ দেখি শুনি। এই কথা শুনে তবে লক্ষ্মী দেবী কন, মন্দ আচরণ কিছু শুনো নারায়ণ। মানে মেয়েদের আচরণের কথাটা শুনতে বলছে। দুব দুব করে নারী করে যে গমন, তার গৃহে নাকি নাই থাকি শুনো নারায়ণ। মানে মেয়ে লোক যে দুব দুব করে ছুটে চলে চলে যায়, সেটা কিন্তু তাদের বাড়িতে থাকে না, লক্ষ্মী মা বলছে নিজে। কোন লোকে না লইয়ে অনেক অন্ন খায় গ্রাসে গ্রাসে, তার বাসায় নাহি থাকি শুনে লাগে ত্রাসে। মানে একসঙ্গে অতগুলো ভাত বেড়ে খেলে হবে না, তুমি একবারের গায়ে তিনবার ঘুরে নাও, সেই ভাতটা তুমি 1 কেজি চালের ভাত খেতেও পারো, সে তিনবার চারবার ঘুরে ঘুরে নিয়ে খাও, কিন্তু একসঙ্গে নিয়ে বসলে সেটা কিন্তু লক্ষ্মীমা মেনে নিতে পারছে না। তারও বাসায় নাহি যায় শুনো লাগে ত্রাসে। উত্তরে লাগায়ে গাছ দক্ষিণেতে পুই, গিন্নি খপা বাঁধে যারে দেখা যায় টুই। উত্তরে গাব গাছ লাগাইতে নাই, দক্ষিণ ধারে পুঁই গাছ লাগাইতে নাই। গিন্নি খোপা বলতে কি বলুন তো, এই যে মেয়েদের যে মাথার খোপাটা বাঁধা হয়, ওটা কোথায় বাঁধে মেয়েরা? এখানে নাই বাঁধে, এখানে বাঁধে, এখানে এখানে বাঁধে না, এটা যে টু দেখা যায় এদিকে দিকে দেখা যায়, ওটা কিন্তু মেনে নিতে পারছে না।
গুরুবার দিনে যে বা খায় মস্ত পোড়া, সাত জন্মে গরু হয় পরজন্মে ঘোড়া। গুরুবার দিনে মাছ পোড়া খেতে নেই। সাত জন্ম তাকে গরু হতে হয়, পরজন্মে তাকে ঘোড়া। বুঝছেন দিদি ভাই, দাদা ভাই? রাধে রাধে। গুরুবার দিনে যে বা ভেজে খায় খই, নিশ্চয় জানিও তারে ঘরে নাহি রই। গুরুবার দিনে খই ভেজে খেলে তাদের ঘরেতে মা থাকেন না। এটা নারায়ণকে বলছে কব কথা, যাতে বলে দুজনের কথা হচ্ছে। পথে পথে যেই জন করে যে ভোজন, তার বাসায় নাহি যায় শুনো নারায়ণ। পথে পথে যেই জন ভোজন করে, মানে যারা এই যে খাওয়ার এই যে আঁচলে করে নিয়ে খেতে খেতে যায়, কারা থালায় করে নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে খায়, তুমি পথে খাও, এক জায়গায় বসে খাও, ওই ঘুরে ঘুরে খেলে সেটা তাদের বাড়িতে যায় না বলছে। গুরুবার দিনে যে বা বস্ত্র পরে ধোব, সাত জন্মে তারে করি সুখের ভোজন। গুরুবার দিনে যারা বস্ত্র মানে সাদা পরিষ্কার, মানে পরিষ্কার কাছাকাছি বস্ত্র যদি প্রত্যেক বৃহস্পতিবার পরে, তাকে সাত জন্ম সুখের ভোজন করায়, সুখে তাকে থাকে, খাওয়া দাওয়া তার কোনো অভাব এটা থাকে না। সুখেরও ভোগ কুবের সমান। সন্ধ্যাকালে যারে ঘরে শুনি শঙ্কর ধ্বনি, তার প্রতি তুষ্ট থাকি লক্ষ্মী ঠাকুরানী। সন্ধ্যাকালে ধূপ ধুনা শঙ্কর ধ্বনি থাকলে লক্ষ্মী ঠাকুর তুষ্ট থাকে বলছে। নারী হয়ে পুরুষেরই যে বা সেবা করে, পরকালে রাখি তারে গোলকা নগরে। নারী হয়ে পুরুষের সেবা যদি করে, তাকে পরকালে গোলকা নগরে রাখে, মানে নিজের স্বামীর সেবা যত্ন যদি করে। আমরা তো করতে পারি না তেমন মা, কখন উঁচু বাচু কথা বলেও ফেলি হয়তো, কিন্তু কি করব, তবু যতটা কর্তব্য করতে হয় মা সবাইকে। চাহিয়ে লক্ষ্মীর পানে কহে চক্রপাণি, তরিতে ভকত বন যাহে কি মেদিনী, মানে যাবে কি মেদিনী। আচ্ছা, তিন প্রহর রবে তুমি ভক্তের মন্দিরে, এক প্রহর রবে তুমি দ্বারকা নগরে। নারায়ণ বলছে তিন প্রহর তুমি রবে ভক্তের মন্দিরে, এক প্রহর রবে তুমি দ্বারকা, মানে আমার কাছে এক প্রহর রবে, এটা বলছে। প্রণাম করিয়ে দেবী গোবিন্দের পায়, চঞ্চলা সদাই লক্ষ্মী পৃথিবীতে যায়। প্রণাম করে গোবিন্দকে পৃথিবীতে যায়। চঞ্চলা সদাই লক্ষ্মী, মানে চঞ্চলা মানে টাকা, লক্ষ্মী মানে মা, ওই লক্ষ্মী তো টাকা পয়সা ধন রত্ন সব কিছু না মা।
প্রবেশ করিল দেবী ভৈব নগরে। প্রথমে গেলেন লক্ষ্মী বিষ্ণুর মন্দিরে। দ্বারেতে প্রবেশ করল লক্ষ্মী ঠাকুরানী, গুরুবারে খই ভাজে জাতক ব্রাহ্মণী। যখন প্রবেশ করলো, ব্রাহ্মণী খই ভাজছে বৃহস্পতিবার দিন। দেবী বলে, পৃথিবীতে কেন দিলাম পা? ব্রাহ্মণীর রঙ্গ দেখে জ্বলে গেল গা। ঘরে গিয়ে লক্ষ্মী দেবী দেখে ঠাঁই ঠাঁই, কারো দ্বারে ছড়া চৌকা কিছু দেখে নাই। মানে ব্রাহ্মণ হয়েও ব্রাহ্মণের বাড়িতে গেছে, কারোর বাড়িতে ছড়া চৌকা পর্যন্ত কিচ্ছু নেই, মানে ছঁচলা কিচ্ছু নেই। ব্যথিত হইয়ে দেবী ফিরে পুনঃ পুনঃ, হীরা চণ্ডালীর কথা মন দিয়া শুন। হীরা চণ্ডালীর কথা শুনতে বলছে। রচিল কিঙ্কর গীত লক্ষ্মীর চরণে, সেবাক সদায় লক্ষ্মী হইল আপনে। জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ, জয় গৌর হরি, জয় গিরিধারী, জয় গোপাল গিরিধারী। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে এইটুকু।